আসসালামু আলাইকুম, Thoughts Of Engineer এর নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট একটি ভিডিও, কারণ সচরাচর আমাদের এই ধরনের কাজ দেখা যায় না, তাই ভাবলাম এই কাজটি আপনাদের সাথে শেয়ার করি। আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, সবাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে চ্যানেলে আসা নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পান। আর ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন এবার কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এখন আপনারা সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো মাটির তৈরি বাটি। আসলে এই বাটিগুলোই ছাদের তাপমাত্রা কমানোর জন্য ব্যবহৃত হবে। দেখুন, এই বাটিগুলো অত্যাধিক বড়ও নয় এবং অনেক ছোটও নয়। এই বাটিগুলো মিডিয়াম সাইজের বাটি। এখানে প্রায় নয় হাজারের মতো বাটি আছে। ওয়েট ওয়েট এখনও পর্যন্ত আপনাদের এই পদ্ধতিটির নামই জানানো হয়নি। এই পদ্ধতিটির নাম হলো টেরাকোটার বাটির কুলিং সিস্টেম। অনেকে আবার মাটির বাটি ইনসুলেশন সিস্টেম নামেও চিনে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনের এই বাটিগুলো উল্টো করে রাখা হয়েছে, আর এই উল্টো করে রাখার কারণে বাটির মধ্যে ফাঁপা অংশ থাকবে, ফলে তাপমাত্রা স্ল্যাবের ভিতরে ঢুকতে পারবে না, অর্থাৎ রুমের ভিতরে ঠান্ডা থাকবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাটিগুলো সিরিয়ালভাবে সাজানো আছে, আর এই বাটিগুলোর উপর দিয়ে তারের জালি দেওয়া হয়েছে। তারের জালি দিয়ে এর উপরে আবার ঢালাই দেওয়া হচ্ছে। এই ঢালাইয়ের মধ্যে তারের জালি ব্যবহার করার কারণ হলো ঢালাইটি সহজে ফেটে যাবে না, যার কারণে তারের জালি দেওয়া হয়েছে। এইভাবে ঢালাই দেওয়ার ক্ষেত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো ছাদের স্লোপ মেনটেন করা, কারণ ছাদের স্লোপ মেনটেন না করলে পরবর্তীতে সমস্যা হয়ে যাবে। কারণ এই ছাদের উপরে শুধুমাত্র নিট সিমেন্ট Fenishing থাকবে, কোনো প্রকার টাইলস ব্যবহার করা হবে না, যার কারণে স্লোপ মেনটেন করা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এখন আপনারা যাকে দেখতে পাচ্ছেন উনি হলো ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর ভাই। আসলে ওনার প্রজেক্টে এই ঢালাইয়ের কাজটি হচ্ছে। ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর ভাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তার জন্য আমরা এই সুন্দর কাজটি আপনাদের দেখাতে পারলাম। এখন আপনাদের যে প্রজেক্টের কাজ দেখানো হচ্ছে, এই প্রজেক্টটি আসলে সাড়ে আট কাঠার একটি প্রজেক্ট। এই প্রজেক্টের জন্য প্রায় নয় হাজারের উপর বাটি আনা হয়েছে, আর এই বাটির সাথে তারের জালি আনা হয়েছে এবং ডক্টর ফিক্সিট কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে। এই পদ্ধতিটি অনেক কার্যকরী একটি পদ্ধতি। আপনারা চাইলে আপনাদের প্রজেক্টের মধ্যে এই পদ্ধতিটি ব্যবহার করতে পারেন। এই পদ্ধতিতে ছাদের তাপমাত্রা কমানোর জন্য প্রথমে আপনাদের এই মাটির বাটিগুলো সংগ্রহ করতে হবে। এর দাম অনেক কম, তবে এই স্থানভেদে এর দাম কিছুটা কম বেশি হতে পারে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কারণ ভিডিওতে লাইক দিলে আমরা মোটিভেট হই এবং আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসতে আগ্রহ প্রকাশ করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।